সুপ্রিয় দর্শক, Gram Video চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন গ্রামের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এখন দেখুন ভুট্টা গাছ শুকিয়ে গেছে। সেই ভুট্টা গাছগুলো কৃষক যারা আছেন তারা এই কাজটি করেন। ভুট্টা গাছগুলো কেটে নিয়ে বাসায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ভালো জায়গাতে রেখে দেয় যেখানে বৃষ্টি যেন না পড়ে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দুইজন এই কাজটি করতেছে। তো মূলত আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই চ্যানেলের নতুন একটি ভিডিও। যে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন আমাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও প্রতিদিন গ্রামের নতুন ভিডিও, বিভিন্ন রকমের দৃশ্যের এই ভিডিও এই চ্যানেলে আছে। আর দেখুন আমাদের গ্রামে এখনও মাঠে গরু বেড়াচ্ছে। আসলেই গ্রামের দৃশ্য এবং গ্রামের ভিডিওগুলো দেখে মন ভরে যায়। গ্রামের অপরূপ দৃশ্য, সবুজ ঘেরা চারিদিকেই। আর এদিকে দেখুন ধান ক্ষেত, ধান ক্ষেতও পেকে গেছে, দু একদিন গেলে হয়তো কাটা শুরু হয়ে যাবে। আর এদিকে দেখুন কল্লার গাছ, কল্লার জাঙ্গি দেওয়া আছে, এদিকে পাট ক্ষেত। আসলেই দর্শক, প্রত্যেকটা গ্রামেই যেন অপরূপ সুন্দর দেখতে হয়, তেমনি এই গ্রামেরও দৃশ্যটি অনেক সুন্দর। এবং দেখতেই পেলেন গ্রামের মানুষ অনেক কাজে নিয়োজিত, যার যেটা পেশা তার সেটাই কাজে ব্যস্ত। আর আজকের আবহাওয়াটা দেখুন অনেক সুন্দর, ঠান্ডা এবং সকাল থেকে রোদ নেই, একবারে মেঘাচ্ছন্ন আকাশ আর শিরশির করে বাতাস পড়তেছে। তো আসলে শিরশির বাতাসের শব্দে আমরা দেখতেছি আমাদের এই Gram Video চ্যানেলের একটি ভিডিও। তো দেখুন, তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।